আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, কি অবস্থা সবার? আশা করি সকলে ভালো আছেন। আপনাদের দোয়ায় আমিও ভালো আছি এবং সুস্থ আছি। আমি প্রতিদিনের মতো আপনাদের মাঝে আরও একটি আকর্ষণীয় সিলিং ডেকোরেশনের ভিডিও নিয়ে উপস্থিত হলাম। ভিউয়ার্স, একটু 1 মিনিট ধৈর্য ধরে ভিডিওটা দেখেন। সিলিংয়ের বিষয়ে, পিভিসি প্যানেল ডেকোরেশনের বিষয়ে A to Z সব কিছু জানতে পারবেন। ভিউয়ার্স, আমরা এখানে টোটাল 3টি রুম এবং ছোটোখাটো সিঁড়ি রুম, ব্যালকনির, এবং এখানে দেখেন ব্যালকনির মধ্যে আমরা কিভাবে ডিজাইনে কাজ করতেছি। বর্তমানে আমাদের সিলিংয়ের ফিটিংয়ের কাজ শেষ, শুধু আমরা এখন স্ক্রুপের ছিদ্র এবং কাটা জায়গায় ফুটিংয়ের কাজ করতেছি। ভিউয়ার্স দেখতেছেন, আমরা এই কাজগুলো খুবই নিখুঁত ফিনিশিং দিয়ে কাজগুলো করে থাকি। আপনারা চাইলে বাংলাদেশের যে কোনো জেলা থেকে আমাদের সাথে যোগাযোগ করে আপনাদের বাসাবাড়িতে সিলিং ডেকোরেশনের কাজগুলো করে নিতে পারেন। আমরা এই কাজগুলো খুবই কম খরচে ইউনিকভাবে ডিজাইনের কাজগুলো করে থাকি। আপনারা চাইলে যে কোনো ডিজাইন যেরকম বলবেন, আপনাদের পছন্দ অনুযায়ী যেরকম বলবেন সেম ডিজাইনের কাজ আমরা করে দেব। আমাদের এগুলো হলো বোর্ডের স্কোয়ার ফিট হিসাব। আপনারা চাইলে আপনার বাসা বাড়িতে দেওয়ালের কাজ কিংবা ওয়ালের কাজ কিংবা ক্যাবিনেটের কাজ কিংবা সিলিংয়ের কাজ, যে কোনো ডিজাইন, যে কোনো টিনসেট ঘরে, যে কোনো ওয়াল বিল্ডিং, টিনসেট ঘরে, যে কোনো টিনের ঘরে আপনারা চাইলে আপনাদের পছন্দ অনুযায়ী যে কোনো ডিজাইনের কাজ করে নিতে পারেন। আমরা এই কাজগুলো খুবই নিখুঁত ফিনিশিং দিয়ে কাজগুলো করে থাকি খুবই কম খরচে। ভিউয়ার্স, আমাদের এখানে কাজ প্রায় শেষ, শুধু পুটিংয়ের কাজটা আছে। আমরা এখানে মোট 4টি রুমের কাজ করতেছি, টোটাল 4টি রুম। ভিউয়ার্স, আপনারা দেখতেছেন আমরা এই কাজগুলো একদম অফিসিয়াল ডিজাইন। বর্তমানে যে ডিজাইনটা দেখতেছেন এটা কিন্তু অফিসিয়াল ডিজাইন, একেবারে লাক্সারিয়াস ডেকোরেশন। অফিসিয়াল ডিজাইনের সাদা সিধা অফিসিয়াল ডিজাইনের যারা কাজগুলো করাতে চাচ্ছেন অথবা কাজগুলো করাতে ইচ্ছুক অথবা করবেন করবেন ভাবতেছেন, সরাসরি দেরি না করে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করেন। ইনশাল্লাহ আপনাদের পছন্দ অনুযায়ী যে কোনো ডিজাইন দিয়ে আপনাদের বাসা বাড়িতে কাজগুলো করে নিতে পারবেন। ভিউয়ার্স, আমরা এখানে কিন্তু একটা টিন সেট ঘরে কাজগুলো বর্তমানে চলমান অবস্থা আছে। আমরা বাংলাদেশের বিভিন্ন জেলায় গিয়ে কাজগুলো করে থাকি। আপনারা চাইলে যে কোনো সময় যোগাযোগ করে আপনাদের বাসা বাড়িতে কাজগুলো খুবই কম খরচে করে নিতে পারেন। আমরা এই কাজগুলো খুবই দক্ষভাবে এবং নিখুঁত ফিনিশিং দিয়ে কাজগুলো করে থাকি। বোর্ডের স্কোয়ার ফিট হিসাবে আপনার বাসা বাড়িতে যে কোনো সিলিংয়ের কাজ, যে কোনো ডিজাইনের কাজ করে নিতে পারবেন। মাত্র 140 টাকা স্কোয়ার ফিটে যে কোনো ডিজাইনের কাজ করে নিতে পারবেন খুবই কম খরচে। যারা কাজগুলো করাতে ইচ্ছুক অথবা কাজগুলো করাবেন করবেন ভাবতেছেন, সরাসরি আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে আমাদের পাশে থাকবেন। আমার আইডির ভিতরে শত শত ভিডিও দেওয়া আছে, আপনারা একটু ঘুরে আসবেন। যে কোনো ভিডিও কিংবা যে কোনো ডিজাইন দেখে সরাসরি পছন্দ করে আমাদের সাথে যোগাযোগ করে আপনার বাসায় কাজগুলো করে নিতে পারবেন। যারা কাজ করাবেন অবশ্যই যোগাযোগ করবেন। আর যারা আমার ইউটিউব চ্যানেলে কিংবা ফেসবুক পেজে নতুন, অবশ্যই ফলো দিয়ে আর ভিডিওটা শেয়ার করে পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে নতুন ভিডিওতে। আল্লাহ হাফেজ।